হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমি কিন্তু বিন্দাস আছি। তো তোমাদের সঙ্গে আমি কিছু জিনিস শেয়ার করছি। কিছু বলতে তিনটে জিনিস, এগুলো আমি অনলাইন থেকে অর্ডার করেছিলাম। দুটো আছে মিশো থেকে আর একটা হচ্ছে ফ্লিপকার্ট থেকে। তো অর্ডার তো করেছিলাম অনেক দিন আগে, সবগুলো আমি ভাবলাম যে সবগুলো এসে যাক, তারপর একসঙ্গে শেয়ার করব। তো এক এক করে এসেছে। তো এই তো এটা হচ্ছে আমার ছেলের ঘড়ি, এটা আমি পরে দেখাচ্ছি। তো ফার্স্টে আমি দেখাই আমার ঘড়িটা। আমার ঘড়িটা আমি অর্ডার করেছিলাম, এটা হচ্ছে মিশো থেকে, ঠিক আছে। সিম্পল, বেশি এ নয়, সিম্পলভাবে। তো এই দেখো ঘড়িটা কালারটা কিন্তু দারুণ এসেছে, দুর্দান্ত। কালারটা যেভাবে দেখেছিলাম ফোনে সেইভাবেই এসেছে। খুব সুন্দর কালারটা, আমার তো বেশ পছন্দ হয়েছে। তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও। আমার তো পছন্দ হয় সব জিনিস, তারপর তোমাদের যদি বলো যে হ্যাঁ দিদিভাই এটা খুব সুন্দর হয়েছে, আমার কিন্তু খুব ভালো লাগে। তোমরা সবাই কত সুন্দরভাবে কমেন্ট করো, আমার খুব ভালো লাগে সিরিয়াসলি। তো চলো বন্ধুরা, নেক্সট দেখাই তোমাদের। আর এই ঘড়িটা কিন্তু আমি একবার পরেছিলাম, বেশ ভালো লেগেছিলো। তো চলো আরেকবার দেখাই তোমাদের। তো এই দেখো, খারাপ লাগছে না, মোটামুটি ভালোই লেগেছে, তাই না? তোমরা বলো কিন্তু। তো তারপর দেখাই, এটা হচ্ছে একটা ফোনের কভার, ব্যাক কভার, ঠিক আছে। এই দেখো, আর এই কভারটাও কিন্তু খারাপ না, মোটামুটি ভালো এসেছে। মোটামুটি বলছি না, খুবই ভালো এসেছে। আমি যেভাবে দেখেছি জিনিসগুলো কিন্তু ভালো এসেছে। আর এই ফোনটা আমার কাছে অনেকটা দামি, সেই ফোনটা যদি একটা কভার না কিনি, সব কিছু নতুন হচ্ছে, ফোনটাও তো নতুন হওয়া দরকার, তাই না? সেই জন্য ফোনটা তো চেঞ্জ করতে পারবো না, সেই জন্য ব্যাক কভারটা চেঞ্জ করলাম। কেমন হয়েছে সেটাও জানিও। আমি সব ব্যাক ক্যামেরাতে একবার করে তোমাদের দেখিয়ে দেবো ভালো করে, ঠিক আছে। তো এইটা হচ্ছে আমার ছেলের ঘড়ি। তো অনেক দিন ধরে ছেলে বায়না করছিল যে মা আমাকে একটা স্মার্ট ওয়াচ কিনে দাও। আমি জানি তোমরা হয়তো অনেকে বলবে এইটুকুনি বাচ্চা স্মার্ট ওয়াচ, কিন্তু কী করবো বলো, অনেকে তো বাচ্চারা পরেছে না, ও দেখে না বায়না করেছে। এমনকি আর বাচ্চাকে তো আমি বেশি কিছু কিনে দিতে পারি না। তো এইভাবে আমি একটু একটু চেষ্টা করি ওকে দেওয়ার জন্য। আর ছেলে খুব বায়না করে যেটা না সেটা মনে হয় ওর বলে আমায় কিনে দাও, এইভাবে যেন আমাকে মানে কীরকম একটা করে, বাচ্চা সবসময় বলতেই থাকবে মা কিনে দাও কিনে দাও। তো সেই জন্য আমি বললাম যে দাঁড়া তোকে কিনে দেবো। এটা আমাকে অনেক দিন ধরে বলছিলো যে মা আমি এই ফায়ার বোল্টের স্মার্ট ওয়াচটা কিনবো। তো এরপর হচ্ছে আমি বলেছিলাম যে দাঁড়া তোর জন্মদিনে কিনে দেবো, কিন্তু জন্মদিনে তো আর কিনতে পারিনি। তারপর বললাম যে জন্মদিনের পর বললাম যে তোর মামার বিয়েতে কিনে দেবো। তো ফাইনালি মা আমার বিয়েতেই কিনে দিয়েছি উপলক্ষে আর কি। তো দেখো এখানের মধ্যে কী সব কার্ডগুলো দিয়েছে, দু তিনটে কার্ড দিয়েছে, তারপর একটা চার্জার দিয়েছে, তোমরা দেখলে। তো এই দেখো ছেলের ঘড়ির কালারটা কিন্তু আমার কালারের সঙ্গে একটুখানি মিলে গেছে। দেখো এই দেখো, এই ছেলের ঘড়িটা আমি অনেক দিন আগে, মিনিমাম এক মাসের কাছাকাছি হবে কিনেছি, তোমাদের সঙ্গে শেয়ার করিনি। ওই যে বললাম সব কিছু কেনার পর একেবারে দেখাবো বলে অনলাইনে কী কী কিনেছি।
তো সেই জন্য তো ছেলের ঘড়িটা কেমন হয়েছে অবশ্য কিন্তু জানিও। আর ওপরের এই এটা না তুলে দিতে হবে, দাঁড় তুলে দেবো, সেটা আরও বেশি পরিষ্কার লাগবে দেখতে, ঠিক আছে। এই কালারটাও বেশ ভালো, সিম্পল, খারাপ না, কালারটাও বেশ খারাপ আসে না। তো এটা তুলে দিলাম, এটা পুরো একেবারে নতুন। আর আমার ছেলে দেখো আসার পরই কিন্তু ও নিজের ছবি সেট করে ফেলেছে, দেখো এখানে কিন্তু সব কিছু আছে, গেম আছে, তারপর অনেক কিছু আগে যা যা স্মার্ট ওয়াচে থাকে তোমরা তো জানো, সে সব কিছুই আছে। তো চলো আবার বলে মা আমি তোমাকে ফোন করবো, আমি বলি আমাকে আর কী করে ফোন করবি, সে তো আমার কাছেই ফোনটাই হবে, আমি কাউকে করলে তোর ওখানে যাবে। বলে ও আচ্ছা। তারপর তো এখানে কানেক্ট না করে দিলে কিছুই হবে না, এই ফোনটা ফোনে মানে সরি স্মার্ট ওয়াচটা ফোনের সঙ্গে কানেক্ট করতে হবে। তো এমনি ছেলে বায়না করলো তাই কিনলাম। তো আর ছেলের সব তো বায়না রাখতে পারি না, মাঝে মাঝে চেষ্টা করি কিছু বায়না রাখার জন্য। সো ফ্রেন্ডস, আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিও, আমার তিনটে জিনিস কেমন লেগেছে। তো চলো আবার আসছে নতুন ভিডিও, অনেক ধামাকাদার ভিডিও, বিয়েবাড়ি বলে কথা, বিয়েবাড়ির অনেক ব্লগ আসবে। তো সবাই কিন্তু আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো, তাহলে কিন্তু নতুন নতুন ভিডিও দেখতে পাবে, ঠিক আছে। তো আমার ছেলে সরি আমার ভাইয়ের হচ্ছে বউকে কী দিচ্ছি সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব, মানে সোনার গহনা। তো সব মিলিয়ে একটা বিশাল ধামাকাদার ভিডিও আসতে চলেছে। তো চলো আজকের মতো টাটা, সব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।